ফুটো এ ফুটো ফুটো তুই আতিসনে গেছিস পটুদা এ ফুটো তো সাড়াই দিচ্ছিস না পটল তোলি নিত আরে না এই মাল পটল তোলার মাল না ডাক ডাক জোজো ডাক ফুটো এ ফুটো এ ফুটো তুই ঠিক আতিস তো এ কি লাও রে তুই আমার ঘরে কি করছিস আগে ভালো করে চারিপাশটা তাকিয়ে দেখ তুই কোথায় শুয়ে আছিস এ কি রে আমি রাস্তায় কি করছি সেটা তো আমারও প্রশ্ন তুই রাস্তায় শুয়ে আছিস কেন আমি আর ল্যাংচা তো সকাল সকাল ক্লাবের দিকেই যাচ্ছিলাম তারপরে দেখলাম তুই রাস্তায় শুয়ে আছিস এর তো আমাকে দাল নে সবার আগে ক্লাবের দিকে চ আগে একটু চোখে মুখে জল দিয়ে নিবি তারপরে তুই কি করে রাস্তায় এসে শুলি এসব ভেবে দেখা যাবে কি গো রান্নাঘর থেকে মাছগুলো কোথায় গেল কই গো কি গো ওঠো না

কালকে রাতে আমি আমি ফাটুর করতে করতে যাচ্ছিলাম তারপর আমি নিজের চোখে দেখলাম একটা পেতনির রূপ নিল

তোমার এই বন্ধু ফুটো একদম ঠিক কথাই বলছে না আমি নিতে পারিনি ভরা অমাবস্যার সন্ধ্যায় তোমার ছেলের মাছ ধরতে যাওয়া একদম ঠিক হয়নি ওই মাছ ধরে বাড়ি ফেরার পথেই তোমার ছেলেকে মেচো পুঁতে ধরেছে ওই মেচো পুঁত তোমার ছেলের কাছে মাছ চেয়েছিল কিন্তু তোমার ছেলে দেয়নি সেই রাগে রাগেই ও তোমার ছেলের ঘাড়ে উঠে বসে আছে কিন্তু তোমার কপাল ভালো যে কালকে রাত্রিবেলায় ও তোমাকে দেখতে পায়নি তাহলে কালকেও তোমাকেও ছাড়তো না তাহলে পণ্ডিত মাসে এখন আমরা কি করব তোমাদের কিছু করতে হবে না কারণ এটা তোমাদের কাজ নয় যা করার আমি করব কিন্তু তোমাদেরকে আমাকে সাহায্য করতে হবে আমি সবধানে শাস্তি করব আপনি শুধু আমার ছেলেটাকে বাঁচিয়ে নিন পণ্ডিত মশাই তাহলে আমি কি বলছি তোমরা সবাই একটু মন দিয়ে শোনো এ গিননি কই আরে রাত হয়েছে তো খেত দাও সেই সন্ধ্যা থেকে সিরিয়াল থেকে শুরু করে আর এত রাত হয়ে গেছে এখনো কেউ জি খাইনি দিকে কি হুশ আছে আরেকটু আর একটু এ ফাটা এ ফাটা খেয়ে যা এই ছেলেটাও হয়েছে আরেকজন কালকে থেকে যে কি হয়েছে ঘর থেকে বের না এটা কে দাদা আমি সাধক নিতাই পণ্ডিতকে বলছি যদি নিজের ভালো চাস তুই বাচ্চা শরীর থেকে চলে যা শরীর রাস্তাতে তোকে মেরে তোর লাশের উপর সাহস তুই কার সম্বিধানে কি বলছিস জানিস আমি তোকে শেষ বলার জন্য বলছি এই বাচ্চার শরীর থেকে তুই চলে যা না হলে ফল ভালো হবে না তুই আমার কিচ্ছু করতে পারবি না কিচ্ছু না এবার তুই দেখ আমি কি করি আমার রাস্তায় এসে আসবে সে বলবে আমার ছেলেকে তুই বস করে কি ভেবেছিস তুই বেঁচে যাবি আজকে তুই শেষ তোরা কেউ আমাকে আটকাতে পারবি না কেউ না ক্রিং ক্রিং ছট মেচা ভূতের পুঙ্গা মারে যা ফটফট এ দে নাও ফুটো ওই মেচো ভূত তোমার ছেলে শরীর দিকে চলে গেছে আরো কোনো দিন তোমার ছেলের ধারে কাছেও আসবে না তুমি আর কোনো চিন্তাই করো না যাও এবার তুমি তোমার ছেলেকে নিয়ে ঘরে ফিরে যাও আচ্ছা ঠিক আছে